এই আগান, সামনে আগান। এই পিছনে যাও। আসেন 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 আসেন। এই লাইন যেন সোজা থাকে, সোজা লাইন যেন।
সোজা যান, সোজা দাঁড়ান, সবাই সুন্দর করে দাঁড়ান। প্রিয় দর্শক শ্রোতা যারা দেখতেছেন, হ্যাঁ একটা করে লাইক দিয়ে দেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পারলে কমেন্ট করে দেন। এই সবাই সুন্দর করে দাঁড়ান। এখন ওদের দৌড় প্রতিযোগিতা হবে, এটা আমাদের প্রতিনিয়ত হয়। সবাই সুন্দর করে হাত দেন, পায়ে হাত দেন, ডান হাত ডান ডান পায়ে দেন, বাম হাত পিঠের উপরে দেন, বাম হাত পিঠের উপরে দেন। সবাই সামনের দিক তাকান। ডান হাত ডান পায়ে দিয়ে বাম হাত পিঠের উপরে দিয়ে সবাই সামনের দিক তাকান। রেডি, ওয়ান টু, হয় না, এই যে অনেকে দাঁড়ায় যায়, ওই যে সামিয়া দাঁড়ায় গেছে। Ready, one two three. মোরগ লড়াই এখন। প্রিয় দর্শক শ্রোতা, এখন মোরগ লড়াই হবে। আচ্ছা নামো। এই শুনে, জুতা খোলা যাবে না, জুতা খোলা যাবে না, একজনের জুতা খুলবেন না, হ্যাঁ, তাহলে মাদ্রাসা ময়লা হয়ে যাবে। রেডি, ওয়ান, একটা খুলতে পারবে, একটা যেটা হাতের উপরে থাকবে
না মাইজে না মাইজে মাইজে
এটা লাগাও আগে। Ready, one two three.
শেষ। আচ্ছা মাসুদ, এই মাসুদ আরিয়া রেডি? ওয়ান, হয়তো মাত্র খেলছি, আরেকজন লন, টু থ্রি। শেষ। এই সানি আরিয়ায়, ঠিক আছে। Ready one two three.
একজন কই তার না
আচ্ছা থাক, আচ্ছা বলছে খেলবো, আগে মিল করে আসেন। মুজাহিদ আর সালমান, ঠিক আছে। Ready one two three.
আটা হাত মেলি মার দে,
এ মুজাহিদ, এ কি করছেন আপনি? এটা হাত কে
হাত মেলি মার দে।
ছাড়েন, হয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। Ready one two three.
তাপি আল্লাহ দে
নাম আসাদ বলছে খেলবো, যান কোর্ট থেকে বের হন, প্রস্তুত হয়ে তারপরে বলবেন। আচ্ছা নামেন।
মাদাম খাওয়া দিয়ে দে।
ওয়ান, এই ওই জায়গায় আলাদা খেলতেছে কেন? এই ওই লাবিবরে ধরে নিয়ে আসেন, ওখানে ধরে নিয়ে আসেন। Ready one two three.
আরে
হ্যাঁ বড়া। আচ্ছা হ্যাঁ তুমি খেলছো না, তোমরা খেলছো। আচ্ছা জিসান আর ইয়ে না, এক দুই তিন। এই এই কি রে, ওঠেন। হ্যাঁ আচ্ছা রেডি ওয়ান টু থ্রি।
আদৌ নিয়ে দেখ
না বেটা,
আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রেডি ওয়ান টু, এই আহমদুল্লাহ শক্ত থেকে আবার পড়ে মরে যায় না। Ready one two three.
Ahmad
না বেটা, আবার আহমদুল্লাহ, আবার আহমদুল্লাহ, যাও আহমদুল্লাহ রেডি হইতে পারেন পরে। রেডি ওয়ান টু থ্রি।
পাওয়ার দশ পাওয়ার
আমার আমার আমার
ও আরে ফালায় টানো দি।
আমার
আচ্ছা ঠিক আছে।
আমার চিনতে
আমি কাদের
প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রদের খেলাধুলা চলতেছে, এখনই শেষ হয়ে যাবে। এই আমাদের শেষ খেলা এখনই, ঠিক আছে? সবাই আমাদের সাথে যুক্ত থাকুন, ঠিক আছে? চালু করেন।
আমি তো জানি মধ্যে।
হ্যাঁ বেটা, এটা কেমন তোরা খেলা? ঠিক আছে, সিরিয়াল দেন, যান সিরিয়াল দেন। আমরা প্রতিদিনই এরকম ছাত্রদেরকে বের করি এবং কি ওদের ঘুমটা ভেঙে যায় এবং কি মনটা ফ্রেশ হয়ে যায় দিনের শুরুতেই, যাতে করে অনেক উপকার হয়। তা আপনারা চাইলে যারা মাদ্রাসা চালান ট্রাই করতে পারেন এটা। প্রতিদিন ফজরের পরে একটু নাস্তা তো খাওয়ার সময় সব জায়গায় থাকে, বাকি সেই সময়টাই নাস্তা আর খেলাধুলা যদি একসাথে হয় তাহলে এতে করে বাচ্চাদের অনেক উপকার হয়। ঠিক আছে, বের হয়ে যাচ্ছে আমরা লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।